আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আপনারা অনেকেই পোস্ট বেসিক বিএসসি নার্সিংয়ে অ্যাপ্লাই করবেন, তো কিভাবে সঠিক নিয়মে পোস্ট বেসিক বিএসসি নার্সিংয়ে অ্যাপ্লাই করা যাবে আজকের ভিডিওতে সেটি আলোচনা করব এবং দেখিয়ে দেবো কীভাবে আপনারা পেমেন্ট করতে পারবেন এবং হচ্ছে অ্যাপ্লাই সম্পূর্ণ করতে পারবেন। সবার আগে আপনারা একটি ছবি এবং স্বাক্ষর রেডি করবেন। ছবিটা হবে 300 বাই 300 পিক্সেল, সর্বোচ্চ 100 কেবি। স্বাক্ষর হবে 250 বাই 150 পিক্সেল। তো রেডি করতে না পারলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে ছবি স্বাক্ষর রেডি করতে পারবেন। তো ছবি স্বাক্ষর রেডি হয়ে গেলে আপনারা যাবেন হচ্ছে গুগলে, যাওয়ার পর লিখবেন হচ্ছে dgnm.gov.bd। এই লিঙ্কে যাওয়ার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে আসবেন, 2024-25 শিক্ষাবর্ষে bachelor of science in nursing post basic এবং হচ্ছে পাবলিক হেলথ এবং মিডওয়াইফারি নার্সিং ভর্তির জন্য ফর্ম পূরণ লিঙ্ক। আপনারা এই স্থানে ক্লিক করুন, লেখা আছে, ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন ডিপ্লোমা ডিগ্রির যে কোনো একটি সিলেক্ট করে নেক্সট বাটনে প্রেস করুন। দ্বিতীয় ধাপে আবেদন ফর্ম সঠিকভাবে পূরণ করুন। তৃতীয় ধাপে হচ্ছে আপনার কলেজ চয়েস এবং সর্বশেষ ধাপে হচ্ছে নারী শিক্ষার্থীগণ শুধুমাত্র বিএসসি ইন মিডওয়াইফারি পোস্ট বেসিকে আবেদন করবে। শুধুমাত্র যারা নারী মেয়ে তারা হচ্ছে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এই অপশনে পূরণ করবে। এছাড়া ছেলে এবং মেয়ে সবাই এই অপশনটাতে পূরণ করতে পারবে, অ্যাপ্লাই করতে পারবে। তো আমরা যাচ্ছি হচ্ছে diploma in nursing science and midwifery. আমরা এই লিঙ্কে ক্লিক করে জাস্ট নেক্সট অপশনে প্রেস করব। করার পর দেখতে পাচ্ছেন আবেদন ফর্মটি চলে আসছে। ফার্স্টে আপনার ছবি লাগবে, ছবিটা হচ্ছে 300 বাই 300, আমি একটু আগে দেখিয়েছি। আমরা হচ্ছে চুজ ফাইল এই অপশনে যাব, গিয়ে ছবিটা আমরা আপলোড করে দেব। তো আমরা রেখেছি এখানে ছবি স্বাক্ষর, তো আমরা হচ্ছে ছবিটা ক্লিক করে ওপেন দিলাম, তো ছবিটা চলে আসছে। নিচের দিকে আসবো, একটি স্বাক্ষর লাগবে 250 বাই 150 পিক্সেল। আমরা চুজ ফাইলে যাব, দেন হচ্ছে স্বাক্ষরে ক্লিক করে ওপেন দিয়ে দেবো। এরপর দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট নেম, আপনার নামটি আপনি লিখে দিবেন। আপনি যদি এই স্থানে ভুল লেখেন তাহলে সাবমিট হবে, সমস্যা নেই, কিন্তু আপনি ট্রাই করবেন সবকিছু সঠিকভাবে লেখার জন্য। তো নাম লেখা হয়ে গেলে আপনার হচ্ছে পিতার নামটি লিখতে হবে, দেন হচ্ছে আপনার মাতার নাম লিখতে হবে। ওকে, তারপর হচ্ছে আপনার ডেট অফ বার্থটি দিয়ে দিবেন। প্রথমে হচ্ছে আপনার বছর দিতে হবে, সাল দিতে হবে, তারপর হচ্ছে মাস দিতে হবে, তারপর হচ্ছে আপনার দিন দিতে হবে। এরপর হচ্ছে আপনার মোবাইল নাম্বার লাগবে, আপনার মোবাইল নাম্বারটি আপনি বসিয়ে দিবেন। দেন হচ্ছে আপনার একটি আইডি কার্ড নাম্বার লাগবে, ন্যাশনাল আইডি কার্ড, সেই আইডি কার্ড নাম্বারটি দিয়ে দিবেন। ওকে, দেওয়ার পর আপনার হচ্ছে সেক্স, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, সেটা দিয়ে দিবেন। দেওয়ার পর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, সিঙ্গেল হলে সিঙ্গেল দিবেন, ম্যারিড হলে ম্যারিড দেবেন।
ওকে, এরপর হচ্ছে ন্যাশনালিটি বাংলাদেশি, দেন হচ্ছে রিলিজিয়ন, এটা আপনার ধর্ম আপনি দিয়ে দিবেন। দেওয়ার পর হচ্ছে বিএনএমসি রেজিস্ট্রেশন নাম্বার, আপনারা এই রেজিস্ট্রেশন নাম্বারটি লিখে দিবেন। লিখে দেওয়ার পর নিচের দিকে আসবে, দেখতে পাচ্ছেন সার্ভিস স্ট্যাটাস, আপনি কি গভর্নমেন্ট জব করেন নাকি প্রাইভেট? যদি গভর্নমেন্ট জব করেন তাহলে সেক্ষেত্রে গভর্নমেন্ট দিতে হবে। এবং গভর্নমেন্ট জব দিলে অবশ্যই আপনাদের একটি ইউনিক আইডি থাকবে, আপনারা সেই ইউনিক আইডি বসিয়ে দিবেন। এবং গভর্নমেন্ট জব করলে কিন্তু অবশ্যই আপনাদের 2 বছরের ক্লিনিক্যাল প্র্যাকটিস লাগবে, এটা মাথায় রাখবেন। আর যদি আপনারা প্রাইভেট জব করেন কিচ্ছু লাগবে না, জাস্ট প্রাইভেটে ক্লিক করে দেবেন। দেন হচ্ছে আপনাদের হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস কেয়ার অফ দিবেন, কেয়ার অফ আপনার পিতা মাতা ভাই বোনের নামটি দিয়ে দিতে পারেন। এরপর হচ্ছে আপনাদের house number oblique road number oblique হচ্ছে ভিলেজ আপনি লিখে দিবেন। ডিস্ট্রিক্ট দিবেন, আপনার ডিস্ট্রিক্ট আপনি দিয়ে দিবেন হচ্ছে। এরপর থানা অবলিক উপজেলা, post office oblique union oblique ward number, আপনি আপনার ওয়ার্ড নাম্বার দিতে পারেন অথবা ইউনিয়নের নাম দিতে পারেন। ওকে, পোস্ট অফিসের নাম, এগুলো কিন্তু অবশ্যই সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। পোস্ট কোডটি দিয়ে দিবেন। আপনার যদি বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা সেম হয় সেক্ষেত্রে আপনার টিক মার্কটি দিয়ে দিবেন, না হলে আপনারা অপশনগুলো পূরণ করে দিবেন। দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন আপনার ডিপ্লোমা ডিগ্রির নাম, সাবজেক্ট হচ্ছে diploma in nursing science and midwifery, আপনার বোর্ড, আপনি বোর্ডটি দিবেন হচ্ছে বিএনএমসি বোর্ড। এরপর হচ্ছে রেজাল্ট অবলিক গ্রেড ক্লাস, এটা হচ্ছে আপনি চাইলে পাস দিতে পারেন অথবা আপনার ফলাফলটি দিয়ে দিবেন। পাসিং ইয়ার দিবেন হচ্ছে আপনি যে সালে পাস করেছেন সেই সালটি দিয়ে দিবেন। দেয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেশন লোকাল ফ্রম লোকাল, যদি গভর্নমেন্ট জব করেন সেক্ষেত্রে আপনি একটা ইয়েস অপশন পূরণ করবেন, না হলে নো দিয়ে দিবেন। ওকে, ইয়েস অথবা নো দেওয়ার পর আপনারা এই টিক মার্কটি দিয়ে দিবেন। টিক মার্কটি দিয়ে হচ্ছে আপনারা সাবমিট অ্যাপ্লিকেশনে প্রেস করবেন।